গুড মর্নিং বন্ধুরা, আজকে Singur Bali Ghora Mona পুকুর আমি আজকে দেখাতে এসেছি। আজকে জাল দিয়ে মাছ দেখানো হবে। তো আজকে 10 তারিখ, তা মাছ কি আছে একবার আমরা দেখব অবশ্যই। আর অনেক দর্শক আছে, অনেক গ্রামের ভেতর পুকুরটি, হেভি লোকেশন, তো ভালো লাগবে। আর মাছ কি আছে আমরা তো অবশ্যই দেখব, সঙ্গে থাকুন। একটু বলা ভুল ছিল, Singur নয়, এটা ধনিয়াখালী ভান্ডার হাটি। এই পুকুরটি আজকে বালিঘোড়া মনা পুকুর, এখানে আজকে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে। আমরা আপনাদের দেখাবো। অনেক ইউটিউবার এসছে, এই যে আমার বড় ভাই আর রোজিনা ক্লাব। রাজুদা কোথায় গেল? রাজুদা ওদিকেই চলে গেছে, জায়গা নিয়ে নিয়েছে অলরেডি।
দাদা পোজ নিয়ে নিয়েছে। দাদা বড় মাছ ধরবে নাকি, নামবে নাকি জলে?
ঠিক আছে,
হ্যাঁ,
আরে চানটা তো করা হবে। তো যাই হোক, আমরা দেখাতে থাকবো।
এইটাই বলেছিলাম।
দাদা তুমি এখান থেকে সরে যাও, ও পাশে যাও, ও পাশে যাও, ও পাশে দাদা।
চান করে যেতে পারবে, কিছু করার নেই, হবেই। মাছ দেখানোর ভিডিও করতে গেলে তো একটু ভিড়তে হবে।
হ্যাঁ ধরে রাখবে, ছাড়বে না কিন্তু।
ঠিক আছে চলো।
কত কেজি হবে? কত কেজি হবে?
বড় কাতলা ধরো, বড় কাতলা,
এবার বড় কাতলা দেখাও
কাতলা ধরো, বড় কাতলা। এদিকে দেখাও।
ব্ল্যাক কাপ বাদ দিন, মৃগেলটা দেখার মতো আছে, একটু বার করো।
কাকা, ওই চিৎচাত করে ধরো।
ব্যাস ব্যাস ব্যাস,
দাদা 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 চিৎ করে নয় দাদা। আরে হ্যাঁ, এইদিকে ঘুরান, এদিকে ঘুরান না, এদিকে ঘুরান, এদিকে ঘুরান, মুখ আড়া করে ধরেন যাতে দেখা যায়। মুখটাকে ইয়ে করো, চলো।
ঠিক আছে চলো।
কত গো?
ব্ল্যাক কাপ প্রচুর
এই তাহলে ব্ল্যাক কাপের টোপ দিতে হবে কিন্তু। দেখুন সবার ভিউটা আমরা দেখে নিই। আরে দারুণ লাগছে, সাবাস, আমরা ইউটিউবার সবাই দাঁড়িয়ে গেছি একদম। এই যে রাজুদা আছে, আরো অনেকে আছে।
শিকারি বন্ধুগণ আছে।
টানো টানো টানো, হেলিকপ্টার।
গাড়িকে আকর্ষণ করে।
দেখাও বাপিদা, দেখাও, ফেলে দিচ্ছে কেন? দেখাতে হবে না, যা হবে দেখাও। হ্যাঁ, এভাবে দেখিয়ে দাও ওদিকে। হ্যাঁ, এইটা হচ্ছে সিন। দাঁড়াও দাঁড়াও, ছাড়বে না।
সাইজ পাল্লা পাল্লা দারুন,
না, এবার ছাড়ো, পাল্লা চলো। হ্যাঁ,
পাল্লা
পাল্লা পাল্লা।
এবারে কাতলার সাইজ কেন আরো ভালো আছে। হ্যাঁ, তার
না ভালো সাইজ আছে, এবার তো অনেক সাইজ, অনেক মাছ আছে, মোটা মাছ।
পাল্লার সাইজ ভালো।
দিকটা নিচু কর, মাছটা ভালো করে
দাদা দাদা আগে ছাড়বে না, এই দিকটা পুরো জাগাও, জালটা জাগিয়ে এই দিকটা নিচে করো, আমরা একটু নিয়ে নেবো।
দেখুন।
জালটা জাগিয়ে দাও, জালটা জাগা জাগা উঁচু করো। হ্যাঁ এই সাইডে নিচে করবে, তাহলে দেখতে হবে। একটু ঢুকালাম, একটুখানি ঢুকালাম এক সেকেন্ডের জন্য। আচ্ছা,
উল্টা, এটা উল্টে দে, এই মাছটা উল্টা।
চলো, হ্যাঁ ঠিক করে ঠিক করে।
ও দারুণ দারুণ
হ্যাঁ হ্যাঁ
সুন্দর। এক মিনিট এক মিনিট, এইদিকে মুখটা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
ও কি সাইজ, ঠিক আছে। এ ট্যাপা মাছ, ট্যাপা মাছ।
এই তো পাওনা মাছ, একটা ব্ল্যাক কাপের মুখে কাঁটা পাবে।
টেস্টিং এ ছবি গেছিল নাকি? টেস্টিং এসেছিলে?
কোনো একটা মাছ খেয়েছে।
ও গ্লাস কাপ,
না ভাই, এটা না।
তুই চাকিয়ে দাও, চাকিয়ে দাও।
ব্যাস ব্যাস, ঠিক আছে, উল্টে দাও, উল্টে দাও।
ভালো অভিজ্ঞতায়।
এটা কপালে, আমি ছিলাম ওর জায়গায়।
ওরে বাবা রে বাবা, এখানে এখানে শক্ত শক্ত জায়গা। এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই যে
আস্তে আস্তে আস্তে। এটা দানব গো, রে বাপ রে বাপ, কত বড়। এ একখানা বসে গেলে 3 ঘন্টা, 3 ঘন্টা।
ওইটাই বুঝলেন ভাই,
এটা তো আরো বিশাল। এ কত বড়, একখানা লাগাতে হবে কিন্তু, ঠিক আছে?
একখানা লাগাতে হ্যাঁ, খেয়ে নিয়ে মজা আছে।
আরে খেলে তো মজা। ও কিন্তু কাছে আসলে আর উঠবে না, বহুত জ্বালাবে।
কোনো একটা মাছের মুখে কাঁটা পাবে।
বলতে ভাল লাগছে, ভালো করে ধরো।
কম কম মাছ পড়েছে, যা যা আপনি বলেছেন।
এ তো বড় কাতলা।
ওই এ আছে না,
বড় মির্গেটা দেখো, বড় মির্গেটা দেখো।
না ঠিক আছে, কাজ
ওই হয় হয়,
ও হো হো, ও হো হো, ও হো হো,
নিয়ে চলেছে। ও দাঁড়াও দাঁড়াও, ধরবে, একটা ছবি তুলবো। ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো।
তোমার মুখটা দেখাবে তো মাছের সাথে।
একটা ধরুন।
দেখি কাকা উল্টে নাক দিয়ে করে পাল্টি করে দেবেন।
বাহ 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 বাহ, নাও। ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও। সুপার।
একদম একদম একদম, ও ঠিক আছে।
ঘুরিয়ে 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 মাছটা ঘুরিয়ে, এই ছাড়ো না।
ও যে চলে গেছে গেছে,
হ্যাঁ, এইটা হচ্ছে মাছ। কাতলা আছে একটা বড় লেজ দেখতে পাচ্ছি। ওই যে বাপিদার হাতে কাতলা। দুটো পাশাপাশি ধরো, তুমি এটা ধরো, দুটো ধরো না, দুটো না ধরো, দুজনে ধরো, দুজনে ধরো, তুমি ধরো। হ্যাঁ ঠিক আছে, চলো, ব্যাস চলো, ছাড়ো ছাড়ো। বাহ সুন্দর। ও দানব দানব, ওই মোট
কান খই লেগে যাবে, কান খই লেগে গেলে মুশকিল।
কত বড় বড় গো, কতগুলো আছে গো।
বড় মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ আছে। হ্যাঁ বাহ, চারিদিকে কাতলা,
এই একটা
ও
চারিদিকে কাতলা। নাও, বড় কাতলা, বড় কাতলা, বড় কাতলা দাদা, ওই যে বড় কাতলাটা কত কাতলা? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আছে। ঠিক আছে, নাও। এই সাধন ধর, সাধন ধর।
ফেলতে থাকো, ফেলতে থাকো।
এই ভাই নামা, এবার নামা।
কাকা কাকা আর একটু, আরেকবার আরেকবার আরেকবার।
ভাই তো বড় মাছ কাতলা, ও অনেক বড় কাতলা এসছে।
তলার থেকে জালটা জাগাও, তলার দিকে কেন নেই তো গো। ও ও খালি বড় বড় কাতলা। মুখ দেখালাম না, বডি দেখান, বডি ঘোরান ঘোরান, যে কোনো একদিকে ঘোরান। এই মুখটা ওইদিকে দিন, নাহলে এদিকে দিন। হ্যাঁ
সব পাল্লা, সব পাল্লা, চলো।
এই চাকা, চাকা উপরে চাকা।
বাহ, অনেক বড় কাতলা এসছে। এই তো দাদা,
দাদা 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 একটু আপনি চেপে যান। ও দাদা, হ্যাঁ চেপে যান।
কাতল কাতলে কাতল।
না শোন না, এরকম থাকলে হবে। হ্যাঁ
যারা
দাদা আপনি একটু পেছনে আসুন। ও দাদা একটুখানি পেছনে আসুন। হ্যাঁ
মিরিক মিরিক মিরিকের সাইজ দেখেছো? না, বড়গুলো চাগিয়ে চাগিয়ে ছাড়ো। হ্যাঁ সুপার।
ও
দাদা এই একটা কাতলা বড়, এই যে এই যে এই যে।
কিছু দেখতে পাচ্ছি না, পুরো ভিজে গেছে চশমা।
কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও।
ও দারুন দারুন,
ওরে বাবা রে, ছাড়বে না।
ফোন আর টাচ হচ্ছে না, জল ঢুকে গেছে এ স্ক্রিনে, টাচ করতে টাচ নিচ্ছে না। ও খেলা হবে, দুজনে ধরো, দুজনে ধরো, হ্যাঁ ব্যাস যা একদম আল টিপলে ভালো হয়ে যাচ্ছে ফোনে।
ওই চলে গেল, লালু চলে গেল তোর হাত দিয়ে।
এই তোমার থালা, ওটা থালা তাই তো?
বন্ধুরা কি মনে হলো? কি যেমন দেখাতে পারলাম, যেমন বলেছিলাম তেমনই দেখালাম। অনেক মাছ পুকুরে, অনেক মাছ দেখতে পেলাম, দারুণ দেখলাম, বড় বড় সাইজের মাছ দেখলাম, ছোট বড় সব রকম মাছ দেখলাম। তো কিছু বলার নাই, আমার কিছু বলার নাই, আপনারা বুঝে শুনে মাছ ধরতে চলে আসুন। তো পুকুর মালিকের থেকে আমরা নিয়মকানুন জানবো, কবে খুলবে সেটাও জানবো, কত টাকা পাস এবং কোথায় টিকিট পুকুর দেওয়া, মানে পুকুরটি কোথায় সবই আমরা জানবো। পুকুর মালিক কিন্তু অলরেডি জলেই দাঁড়িয়ে আছে, এই দেখুন সুন্দর দেখা যাচ্ছে। দাদার কাছ থেকে দু চারটে কথা আমরা শুনে নেব। দাদা, পুকুরটি কোথায় এবং কবে চলবে এবং কত টাকা পাস বলে দিন সব কিছু, জোরে বলুন।
এটা হচ্ছে আপনার ভান্ডারহাটি বালিঘড়া মোনা, ভান্ডারহাটি বালিঘড়া মোনা পুকুর।
কোন, আবার বলুন, জোরে বলুন। আচ্ছা, মনা পুকুর।
হ্যাঁ, এটা 10 বিঘে।
কত বিঘা পুকুর এটা? 10 বিঘা। তা আজকে মাছ দেখানো হলো তাই তো?
আজকে মাছ দেখানো হলো।
আজকে মাছ দেখানোর পাস কবে দেবেন?
পাস আপনার 22শে জুন।
22শে জুন। কত টাকা পাস করেছেন?
4500।
4500 টাকা। কয় গাছে ছিপ ফেলতে পারবে?
3 গাছ হয়।
কিসের টোপ?
টোপের কোনো বিধিনিষেধ নাই, টোপ কাঁটা অ্যালাউ আছে, কেমিক্যাল বাদে, কেমিক্যাল ছাড়া
আচ্ছা, এখানে আসে, হ্যাঁ, কেমিক্যাল ছাড়া যে কোনো টোপ ফেলতে পারবে।
যে কোনো টোপ ফেলতে হবে।
আচ্ছা, এই যে প্রত্যন্ত গ্রামের ভেতর এখানে কোনো খাবার জল পাবে শিকারীরা?
হ্যাঁ, খাবারের ব্যবস্থা থাকবে, হোটেলের ব্যবস্থা থাকবে, জল সবই পাবে।
আচ্ছা, আর কিভাবে আসবে লোকেশনটা অবশ্যই আপনি পাঠিয়ে দেবেন যদি যারা জিজ্ঞাসা করবে।
লোকেশন, হ্যাঁ, লোকেশন পাঠিয়ে দেবো।
তো বুকিং কীরকম হয়েছে আর কতগুলো ফাঁকা আছে?
মোটামুটি এখন আপনার 10-12টা আছে, বাকি সব বুকিং হয়ে গেছে।
আর আচ্ছা আচ্ছা, বুকিং মানে কীভাবে নিচ্ছেন?
34টা সিটের পুকুর। অনলাইনেও নিচ্ছি, কিংবা এসে এসে দেখেও করতে পারেন।
অনলাইনে নিচ্ছেন। আর লটারি না বুকিং?
না, লটারির নেই, আগে এসে যেরকম খুশি সিট নিতে হবে।
শুধু বুকিং। আচ্ছা, আগে এসে যেমন খুশি সিট নিতে পারবেন। বন্ধুরা আপনারা সব কিছু শুনলেন এবং আরও যদি কিছু জানার থাকে, এই যে পুকুর মালিক ইনি রয়েছে, দাদা আপনার নাম বলুন।
আমার নাম শেখ তাহের আলী।
শেখ তাহের আলী বাবু, ইনি পুকুর মালিক, ইনি সমস্ত কিছু দেখাশোনা করেন বা পুকুর মালিক, ইনি মাছ ছেড়েছেন এবং এখান থেকে যা কিছু জানা সব কিছু জেনে শুনে আপনারা বুঝে শুনে মাছ ধরতে আসবেন। আমি ইউটিউবার, আমারটা দেখেই চলে আসবেন, মাছ পাবেন কি পাবেন না সেটা আমি বলতে পারবো না। তো পুকুর মালিক রয়েছেন, এনার কাছ থেকে সব কিছু জেনে আপনারা মাছ ধরতে আসবেন। ধন্যবাদ।